জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ভগবত ও বেদ কথা চ্যানেলে আজ আমরা শুনব গীতার সেই অনন্ত সত্য, যা মানুষের দুঃখ, কষ্ট, ভয়, দুশ্চিন্তা সব কিছু মুহূর্তে গলিয়ে দেয়। যে কথা শুনলে মনে হয়, হ্যাঁ, কৃষ্ণ আজও আমাদের জীবনে আছেন, আমার হাত ধরেই আছেন। চলুন সেই আলোয় প্রবেশ করি। মানুষের জীবন নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো গভীর, কখনো অশান্তির অথৈ স্রোত। জন্মের পর থেকেই মানুষ এই নদীতে ভেসে চলে, কিন্তু সে জানে না নদীর উৎস কোথায়, গন্তব্য কোথায়। আমাদের চোখ যেটা দেখে, মন যেটা বোঝে, তা খুব ক্ষুদ্র, খুব সীমাবদ্ধ। অথচ আমাদের ভিতরে যে আত্মা, সে এসেছে এক চিরন্তন জ্যোতির থেকে, এক পরম নীলাভ সত্তা থেকে, যিনি আমাদের প্রতিটি হৃৎস্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি করুণায়, প্রতিটি অশ্রুতে আছেন। তিনি শ্রীকৃষ্ণ। জীবনে সব উত্তাল ঢেউ, সব ঝড়, সব দুঃখ, সব ভয়, সব এক মুহূর্তে থেমে যায় যখন মানুষ তার হৃদয়ের গভীরে শ্রীকৃষ্ণকে অনুভব করতে শেখে। পৃথিবীর সব আলো নিভে গেলে যে আলোকে কেউ নিভাতে পারে না, সেই আলো কৃষ্ণ। যখন কেউ বলে আমি একা, তখন সেই একাকিত্বের আড়ালেই নীরবে বসে থাকেন তিনি দেবময় হাসি নিয়ে। আর যখন কেউ বলে আমি অসহায়, তখন কৃষ্ণ সেই অন্তরেই শক্তি হয়ে ওঠেন। এই কারণেই শাস্ত্রে বলা হয়, ভক্তের মাঝে ঈশ্বর আর ঈশ্বরের মাঝে ভক্ত, এই সম্পর্কই অমৃত। শ্রীকৃষ্ণ কখনো শুধু এক দেবতা নন, তিনি প্রেমের রূপ, আলোর রূপ, করুণার রূপ, জ্ঞানের রূপ আর মুক্তির দরজা। যিনি একবার কৃষ্ণের কাছে হৃদয়ে খুলে দেন, তার জীবন আর আগের মতো থাকে না। পৃথিবীর ঝড় তাকে নাড়াতে পারে, কিন্তু ভাঙতে পারে না। দুঃখ তার পথে আসে, কিন্তু তাকে থামাতে পারে না। কারণ ভক্ত জানে, আমি একা নই, আমি কৃষ্ণের সন্তান। ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে হৃদয়ের দরজা খুলে দেওয়া, ভক্তি মানে অহংকারকে গলিয়ে ফেলা, ভক্তি মানে ঈশ্বরকে নিজের করে নেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তের হৃদয়ই আমার আসল বৃন্দাবন।
যখন মানুষ একদম নিঃস্ব হয়ে ঈশ্বরকে ডাকে, তখন কৃষ্ণ সেই হৃদয়ে এসে মৃদু স্বরে বলেন, ভয় পেও না বাবা, আমি আছি। এই আমি আছি, এই তিনটি অক্ষরের শক্তি অসীম। এই বাক্য মানুষের দুঃখ ভেঙে দেয়, অশ্রু শুকিয়ে দেয়, মন শান্ত করে, জীবন বদলে দেয়। যে মানুষ ভক্তিতে কৃষ্ণের কাছে যায়, কৃষ্ণ তার মন থেকে সব ভার নামিয়ে দেন। সকল মানুষের জীবনে কষ্ট আছে, কেউ বলে, কেউ বলে না, কেউ লুকিয়ে রাখে, কেউ লুকোতে পারে না, কেউ দুঃখে ভেঙে পড়ে, কেউ দুঃখকে শক্তি করে তোলে। আর ভক্ত, ভক্ত দুঃখকে কৃষ্ণের চরণে সমর্পণ করে। দুঃখ তখন তাকে আঘাত করে না, বরং তাকে আরও শক্তিশালী করে তোলে। কারণ কৃষ্ণ বলেছেন, যে দুঃখকে গ্রহণ করতে পারে সে আমাকে পায়। দেহ একদিন ভেঙে যাবে, এটাই সত্য, কিন্তু আত্মা কখনো ভাঙে না। সেই আত্মার ভিতরেই কৃষ্ণের জ্যোতি। যখন মানুষ এই সত্যকে উপলব্ধি করে, তখন তার চোখের সামনে জীবনের আসল রূপ খুলে যায়। সে তখন বুঝতে পারে, এই দেহ, এই সংসার, এই সম্পর্ক, এই ঘটনাগুলো সবই ঈশ্বরের লীলা। লীলা মানে খেলা, খেলা মানে আনন্দ। যে জীবনের খেলাকে বোঝে সে কাঁদে না, উঠে দাঁড়ায়। যে বোঝে না সে কষ্টে ডুবে থাকে। তবুও কৃষ্ণ কখনো কাউকে দোষ দেন না, কারণ তার চোখে সব ভক্তই শিশু। যেভাবে মা তার শিশুকে শাসন না করে শুধুই ভালোবাসেন, কৃষ্ণ ভক্তকে তেমনি ভালোবাসেন। ভক্ত যত ভুল করে, কৃষ্ণ ততবার তাকে আলতো করে তুলে নেন। যত ভয় আসে, কৃষ্ণ তত কাছে এসে দাঁড়ান। যত আধার নামে, কৃষ্ণ তত আলো হয়ে ওঠেন। মানুষের সমস্যা হলো, সে সব কিছু নিজে করতে চায়, নিজে বুঝতে চায়, নিজেই সব নিয়ন্ত্রণ করতে চায়। উত্তাল নদীকে থামানোর চেষ্টা যেমন ব্যর্থ, তেমনি জীবনের সব কিছু নিয়ন্ত্রণ করা ব্যর্থ। তাই কৃষ্ণ বলেন, মানুষের কাজ হলো চেষ্টা করা, ফল আমার হাতে। এই সত্য যদি মানুষ বুঝে নেয়, তাহলে তার জীবন থেকে ৮০% দুশ্চিন্তা মুহূর্তে উধাও হয়ে যাবে। যা তোমার হাতে নেই তা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। যা তোমার হাতে আছে তা সর্বোচ্চ নিষ্ঠা দিয়ে করো, আর সব কিছু আমার হাতে ছেড়ে দাও। যে কৃষ্ণের উপর বিশ্বাস রাখে তার জীবনে অদ্ভুত শান্তি আসে। সেই শান্তি চোখে দেখা যায় না, কিন্তু অনুভূতিতে অনুভব হয়, যেন হৃদয়ের ভিতর এক নীলাভ আলো জ্বলছে যা কখনো নেভে না। জীবনের ঝড় এসে সেই আলোকে বোলাতে পারে, কিন্তু নিভাতে পারে না, কারণ সেই আলো পার্থিব নয়, অপার্থিব।
কৃষ্ণের সবচেয়ে বড় জ্ঞান হল প্রেমই সত্য। এই প্রেম দেহের নয়, আত্মার। এই প্রেম রাগে ভাঙে না, সময়ে ম্লান হয় না, দুঃখে দুর্বল হয় না। যে হৃদয়ে প্রেম আছে সে ঈশ্বরকে পায়। যে হৃদয়ে প্রেম নেই সে পৃথিবী পেলেও শান্তি পায় না। ভক্তি মানে নিজের হৃদয়কে কৃষ্ণময় করে ফেলা। যখন ভক্ত সকালে চোখ খুলে বলে, হে কৃষ্ণ, আজ তুমি আমার সঙ্গে থেকো, সেই দিনটি আলোকিত হয়ে ওঠে। যখন রাতে ঘুমানোর আগে বলে, তুমি আছো বলে আমি ভয় পাই না, সেই ঘুম হয় নির্মল। যখন দুঃখে চোখ ভেজে, তখন ভক্ত বলে, হে কৃষ্ণ, তুমি জানো কেন এ দুঃখ এসেছে, তখন সেই অশ্রু আশীর্বাদ হয়ে ওঠে। জীবনে কিছুই আকস্মিক নয়। শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটে তা আমারই ইচ্ছায় এবং তোমার মঙ্গলের জন্যই। আজ যা কষ্ট দেয় কাল তা শক্তি হয়ে ফিরে আসবে। আজ যা হারালে মনে হয় পৃথিবী শেষ, কাল বুঝবে সেটাই ছিল নতুন সূচনার দরজা। মানুষের চোখ যে সত্য দেখে তা অল্প, ঈশ্বরের চোখ যে সত্য দেখে তা সম্পূর্ণ। দুশ্চিন্তা মানুষের মনকে কালো করে দেয়, হৃদয়কে ভারী করে তোলে, আত্মাকে দুর্বল করে। কৃষ্ণ তাই বলেন, আমাকে স্মরণ করো, দুশ্চিন্তা আমি নিজেই সরিয়ে নেব। নাম জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই জপ শুধু শব্দ নয়, এটি আত্মার শক্তি। এই জপ মানুষকে অন্ধকার থেকে আলোয় ডাকে। এই জপ দুঃখকে ভেঙে দেয়। এই জপ মানুষকে কৃষ্ণের কাছে টেনে আনে, আর কৃষ্ণ ভক্তকে নিজের কাছে টেনে নেন। কৃষ্ণের আশ্রয় পেলে মন কোমল হয়ে যায়, আর যে মন কোমল সে মানুষের প্রতি ভালোবাসা করতে পারে, ক্ষমা করতে পারে, সহনশীল হতে পারে। যে মন শক্ত, অহংকারী ও কঠোর, সে কখনো শান্তি পায় না। তাই কৃষ্ণ বলেন, হৃদয়কে নরম করো, মানুষকে ভালোবাসো, অপরাধ হলে ক্ষমা করো, নিজের ভুলও ক্ষমা করো। কারণ হৃদয় যত পরিষ্কার হবে, ঈশ্বর তত কাছে আসবেন। জীবনের পথে যখন ক্লান্তি আসে, তখন ভক্ত তার মাথা কৃষ্ণের কাঁধে রেখে বলে, আমি পেরেছি যতটুকু, বাকিটা তুমি দেখো। আর সেই মুহূর্ত থেকেই ভক্তের ভাগ্য বদলাতে শুরু করে। কারণ ভক্তির কাছে অসাধ্য কিছু নেই। যে হাত রথ চালিয়েছেন, যে বাঁশিতে বিশ্ব ব্রহ্মাণ্ডকে নাচিয়েছেন, যে দৃষ্টিতে কোটি নক্ষত্রের আলো, যে চরণে বিশ্ব চক্র ঘুরে, তার উপর ভরসা রাখলে কি মানুষ পথ হারাতে পারে?
কখনো না। যে ভক্ত অন্তর খুলে কৃষ্ণকে ডাকে, তার জীবনে এমন একটা আশ্রয় আসে যেখানে পৃথিবীর কোনো ঝড় পৌঁছাতে পারে না। জীবনের প্রতিটি বাঁকে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে, তখন সে বুঝতে পারে একটা স্থান আছে যেখানে সব দুঃখ থেমে যায়, আর সেই স্থান হল কৃষ্ণের চরণ। মানুষ যতই শক্তিশালী হোক, একদিন না একদিন সে হাল ছাড়তে চায়, সে কাঁদতে চায়, সে আশ্রয় খোঁজে। আর তখনই সে হঠাৎ আবিষ্কার করে শ্রীকৃষ্ণ তার খুব কাছে ছিলেন, তিনি কখনোই দূরে ছিলেন না। মানুষের হৃদয় এক বিশাল সাগর, বাইরে থেকে শান্ত দেখায়, কিন্তু ভেতরে ঢেউ ওঠে, ঝড় ওঠে, অস্থিরতা জন্মায়। মানুষ এসব ঢেউ লুকিয়ে রাখে, হাসির মুখের আড়ালে জমিয়ে রাখে। কিন্তু শ্রীকৃষ্ণের চোখে কিছুই লুকানো থাকে না। তার কাছে মানুষের হৃদয় কাঁচের মতো স্বচ্ছ। যিনি বেদান্তের গভীরতম সত্য জানেন, যিনি আত্মার রহস্য বোঝেন, তার কাছে মানুষের ব্যথা অমূল্য। তাই শ্রীকৃষ্ণ ভক্তকে সর্বপ্রথম শেখান আত্মার মহত্ব।
কারণ ভক্ত জানে এ দুঃখ কোনো শাস্তি নয়, এটি একটি শিক্ষা। এটি কৃষ্ণের হাতে লেখা এক গোপন বার্তা, যা ভক্তকে আরও শক্তিশালী হতে শেখায়, তাকে আরও নম্র করে, আরও গভীর করে। কৃষ্ণ কখনো মানুষের জীবনে অকারণে কিছু ঘটতে দেন না। জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি ক্ষতি, প্রতিটি অশ্রু সবই একটি মহাজাগতিক পরিকল্পনার অংশ। আমরা বুঝি না তাই দুঃখ পাই, আমরা দেখতে পাই না তাই ভয় পাই। কিন্তু কৃষ্ণ বলেন, তোমার চোখ যতদূর দেখে তা খুব সামান্য, আমার পরিকল্পনা তোমার বোধের বহু দূরে বিস্তৃত। যখন ভক্ত এই কথা মনে ধারণ করে, তখন তার মন এক অদ্ভুত শান্তিতে ভরে যায়। যা ঘটছে তা মঙ্গলজনক এই বিশ্বাসে মন হালকা হয়। যে ভক্ত বিশ্বাস করে সে কখনো পরাস্ত হয় না, কারণ বিশ্বাসী কৃষ্ণের প্রতি সেতু, যার উপর দিয়ে ভক্তের সব প্রার্থনা পৌঁছে যায়। ভক্ত যখন কৃষ্ণের নাম নেয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সেই নামের কণ্ঠধ্বনি শুধু শব্দ নয়, সেই স্পন্দনে মহাবিশ্বের শক্তি আছে। এই নামজপ মানুষের ভিতরের অন্ধকার ধীরে ধীরে সরিয়ে দেয়। দুশ্চিন্তা যেমন মেঘ, নামজপও তেমনই সূর্য। যখন সূর্য ওঠে, অন্ধকার নিজেই মিলিয়ে যায়। যে ভক্ত নাম জপে মন ডুবিয়ে দেয়, সে বুঝতে পারে নাম জপের মধ্যে এমন এক মধুরতা আছে যা পৃথিবীর কোনো আনন্দে নেই। এই মধুরতা তার মনকে পূর্ণ করে তোলে, দেহকে হালকা করে, চিন্তাকে নির্মল করে।
মনের গভীরতম ক্ষত নামজপের সংস্পর্শে ধীরে ধীরে সেরে যায়। আত্মা তখন আলোতে ভরে ওঠে। যে নাম ভক্তির সঙ্গে উচ্চারিত হয়, কৃষ্ণ সেই নামে নিজের উপস্থিতি ঢেলে দেন। তাই তো বলা হয়, নাম আর নামই দুজনেই এক। যে ভক্ত বেদনার সময়ও নাম জপ করে, সে অনুভব করতে পারে কৃষ্ণ সেই মুহূর্তে তার হাত ধরে আছেন। পৃথিবীর হাজারো শব্দ তাকে আঘাত করতে পারে, কিন্তু নাম জপের একটি মাত্র শব্দ তাকে শান্ত করে দিতে পারে। মানুষের জীবনের সম্পর্কগুলো আসে আর যায়। কেউ আসে ভালোবাসা দিতে, কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে ভুলভ্রান্তি দেখাতে, কেউ আসে সামান্য সময়ের জন্য, কেউ আসে দীর্ঘদিনের জন্য। কিন্তু কেউই চিরস্থায়ী নয়। শুধু একজনই চিরস্থায়ী, শ্রীকৃষ্ণ। যেই সত্য বুঝতে পারে, সে কাউকে হারিয়ে ভেঙে পড়ে না, কাউকে আঁকড়ে ধরে কষ্ট পায় না। সব সম্পর্কই ঈশ্বরের রচিত নাটক। কেউ আসবে, কেউ যাবে, কেউ থাকবে, কিন্তু কৃষ্ণ কখনো ছেড়ে যান না। তাই ভক্তের হৃদয়ে আসক্তি কমে যায়, প্রেম বাড়ে। কারণ প্রেম মুক্ত করে আর আসক্তি বেঁধে রাখে। যে হৃদয় কৃষ্ণের প্রেমে ভরে যায়, তার ভিতর অহংকার থাকে না। অহংকার থাকে সেখানে যেখানে ঈশ্বরের উপস্থিতি নেই। যেখানে কৃষ্ণ আছেন, সেখানে বিনয় আছে, করুণা আছে, ক্ষমা আছে, মমতা আছে, হৃদয় আছে। মানুষ যতই বড় হোক, যত জ্ঞানীই হোক, ঈশ্বরের কাছে তাকে নত হয়েই দাঁড়াতে হয়। যে নত হয় সে ঈশ্বরকে পায়, যে অহংকারী সে ঈশ্বর থেকে দূরে সরে যায়। কৃষ্ণের কাছে মানুষ যা দিতে পারে তা হল ভক্তি। স্বর্ণ, রূপ, ধন, রাজ্য এসবের কোনো মূল্য নেই তার কাছে। তিনি ভক্তের এক ফোঁটা অশ্রুও গ্রহণ করতে পারেন। একটি নামজপও তার কাছে চিরন্তন রত্ন। জীবনের কঠিন সময়গুলোতে ভক্ত বুঝতে শেখে, ঈশ্বরের উপস্থিতি তখনই সবচেয়ে বেশি থাকে যখন পৃথিবী ফাঁকা মনে হয়। মানুষ দেখতে পায় না, কিন্তু কৃষ্ণ তখনই সবচেয়ে বেশি কাজ করেন। তিনি ভক্তের পথ তৈরি করেন, বাধা সরিয়ে দেন, হৃদয়কে শক্ত করেন, ভিতরে এক নতুন আলো জ্বালিয়ে দেন। তিনি কখনো বাইরে দাঁড়িয়ে ভক্তকে টেনে নেন না, তিনি ভিতরে এসে ভক্তের হৃদয় থেকে অন্ধকার নিজে সরিয়ে দেন। এটাই কৃষ্ণের কৃপা, নীরব, কোমল, কিন্তু অসীম শক্তিশালী। জীবনে যখন ক্লান্তি আসে, ভক্ত তখন বুঝতে শেখে, এ পৃথিবী বিশ্রামের স্থান নয়, এটি শেখার স্থান। বিশ্রাম যেখানে, সে হল কৃষ্ণ। ভক্তি যখন জীবনের কেন্দ্র হয়ে যায়, তখন বেদনার আঘাত ভক্তকে ভাঙে না, বরং ঈশ্বরের কাছে নিয়ে যায়। কৃষ্ণ বলেন, তুমি যদি এক পদক্ষেপ আমার দিকে আসো, আমি হাজার পদক্ষেপ তোমার দিকে আসব। এই বাক্য ভক্তের হৃদয়ে এমন এক আশ্বাস দেয় যা পৃথিবীর কোনো বন্ধু দিতে পারে না। যে ভক্ত একবার কৃষ্ণকে নিজের করে নেয়, কৃষ্ণ তাকে নিজের করে নেন। প্রতি মুহূর্তেই তিনি ভক্তকে রক্ষা করেন, চিন্তা থেকে, ভয় থেকে, ভুল থেকে, বিপদ থেকে। কখনো পথে দুঃখ দেন, কিন্তু সেই দুঃখের ভিতরেই তিনি সোনা বানান। যেমন সোনা আগুনে পুড়ে নির্মল হয়, ভক্ত দুঃখে পুড়ে নির্মল হয়ে ওঠে। এই নির্মলতাই ভক্তির আসল পরিচয়। যখন ভক্তির আলো হৃদয়ে জ্বলে ওঠে, তখন পৃথিবীর সমগ্র সত্তা যেন ভিন্ন রূপে দেখতে শুরু করে। যা আগে ভারী মনে হতো তা হালকা লাগে, যা কষ্ট দিত তা শিক্ষা হয়ে ওঠে, যা ভয় জাগাত তা এখন আর ভয় দেখায় না। কারণ ভক্তের চোখ নতুন চোখ পায়, যা দিয়ে সে পৃথিবীর না দেখা মুখ দেখতে শেখে। এই চোখ হল কৃষ্ণ চেতনার হৃদয়ের চোখ, যার জগতের প্রতিটি কণায় ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারে। জীবনের প্রতিটি ভোর যেন নতুন বার্তা নিয়ে আসে। আজও কৃষ্ণ তোমার সঙ্গে আছেন। যখন সূর্য ওঠে, ভক্ত অনুভব করে এই আলো শুধু সূর্যের নয়, কৃষ্ণেরও বিস্তার। যখন বাতাস ছুঁয়ে যায়, ভক্ত অনুভব করে এই স্পর্শ শুধু প্রকৃতির নয়, কৃষ্ণের স্নেহ। যখন রাত নামে, ভক্ত আকাশে তাকিয়ে দেখে তারাগুলো যেন কৃষ্ণের মধুর হাসি, যা শান্ত করে চিত্ত, নিভিয়ে দেয় উদ্বেগের আগুন। মানুষ জীবনে যতই সংগ্রাম করুক, যত ঝড়ের মুখোমুখি হোক, ভক্তি তাকে এমন এক আশ্রয় দেয় যা অন্য কোনো শক্তি দিতে পারে না। কারণ ভক্তির ভিতরে আছে আত্মসমর্পণের শক্তি, আর আত্মসমর্পণের ভিতরে আছে ঈশ্বরের কৃপাধারা। যে ভক্ত কৃষ্ণকে বলে, প্রভু আমি পারব না, তুমি ধরো আমাকে, কৃষ্ণ তাকে কখনো ছেড়ে দেন না। জীবনের প্রতিটি কঠিন মোড়ে, প্রতিটি বেদনায়, প্রতিটি দুঃসময় ভক্ত অনুভব করে ঈশ্বরের হাত তার পিঠে আছে। কিছু মানুষ বহির্জগতের জাঁকজমক দেখে শক্তির অনুভূতি পায়, কিন্তু ভক্ত অন্তর্জগতের কৃষ্ণানুভূতি থেকে শক্তি পায়। সেই শক্তি নীরব কিন্তু অপরাজেয়, কোমল কিন্তু অটুট, মধুর কিন্তু অদম্য। কৃষ্ণ ভক্তকে শেখান, জীবনে যা কিছু তুমি হারাও, আমি তোমাকে তা পূরণ করে দেব, আর যা তুমি ধরে রাখো তার ভারও আমি বহন করব। এটাই গীতার প্রেমময় প্রতিশ্রুতি। যে ভক্ত সত্যিকার অর্থে তার হাত ছেড়ে দেয়, তার জীবন কৃষ্ণ নিজের হাতে ধরে নেন। অতীত মানুষকে বেঁধে রাখে, ভবিষ্যৎ তাকে ভয় দেখায়, কিন্তু কৃষ্ণ মানুষকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনেন, কারণ বর্তমানই হল একমাত্র সত্য।
অতীত এক স্মৃতি, ভবিষ্যৎ এক কল্পনা। কৃষ্ণ বলেন, বর্তমান মুহূর্তেই আমার সঙ্গে মিলন ঘটে। যখন ভক্ত এই মুহূর্তে বসে নাম জপ করে, তখন পৃথিবী যেন ভিতরে ভিতরে থেমে যায়। চিন্তা যেমন শব্দহীনভাবে মিলিয়ে যায়, অস্থিরতা যেমন বাতাসে উড়ে যায়, মন পরিষ্কার হয়ে ওঠে কৃষ্ণ চেতনার আলয়। নাম জপের শক্তি শব্দের শক্তি নয়, নাম জপের শক্তি হল আত্মার শক্তি। যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উচ্চারিত হয়, তখন সেই স্পন্দন হৃদয়ের সমস্ত অশান্তিকে গলিয়ে দেয়। মানুষের জীবনে জমে থাকা কান্না, ভয়, উদ্বেগ, হতাশা সব ধীরে ধীরে নামজপে পবিত্র হয়ে যায়। যে ভক্ত প্রতিদিন নামজপের সাগরে ডুবে থাকে, তার মুখে এক অদ্ভুত শান্তির দীপ্তি দেখা যায়। সে বুঝে থাকে, পৃথিবী আমার শত্রু নয়, দুঃখ আমার পতন নয়, সমস্যা আমার শাস্তি নয়, সবই কৃষ্ণের শিক্ষা। যে দৃষ্টিতে মানুষ শুধু সমস্যা দেখে, ভক্ত সেই দৃষ্টিতে কৃষ্ণের কৃপা দেখতে শেখে। মানুষের জীবনে অনেক সময় এমন সময় আসে যখন মনে হয় সব কিছু বন্ধ, সব কিছু শেষ, সব পথ অন্ধকার। ঠিক সেই অন্ধকারেই কৃষ্ণের আলো সবচেয়ে স্পষ্ট দেখা যায়। ঠিক সেই সময় ভক্ত জানে, আমার ডানা ভেঙে গেলে কৃষ্ণ আমাকে উড়িয়ে নেবেন তার নিজের হাতে। মানুষ ভাবে শ্রীকৃষ্ণকে খুঁজে পেতে গেলে নিয়ম, শাস্ত্র, কঠিন ত্যাগ, কঠোর সাধনা করতে হয়। কিন্তু কৃষ্ণ ভক্তকে বলেন, তুমি শুধু আমাকে স্মরণ করো, বাকিটা আমি করব। এতই অকৃপণ, এতই সহজ তার প্রেম।
মানুষ যখন ভক্তি দিয়ে কৃষ্ণকে ডাকতে থাকে, এক সময় তার মন সম্পূর্ণরূপে কৃষ্ণময় হয়ে যায়, যেন হৃদয়ের ভিতরে কৃষ্ণের জন্যই একটি সুর বেজে ওঠে, গভীর, নীল, মধুর, শান্ত সুর, যে সুরের সঙ্গে যোগ হয়ে যায় পুরো পৃথিবী। ভক্ত তখন যেখানেই তাকায় কৃষ্ণকে দেখতে পায়। বাতাসে কৃষ্ণের হাসি, ফুলে কৃষ্ণের সৌরভ, জলে কৃষ্ণের মুক্ততা, আকাশে কৃষ্ণের অসীমতা। এই অবস্থাই হল ভক্তির পরম রূপ। ভক্তির পথে চলার সময় ভক্ত বুঝতে পারে জীবন যেমনই হোক তাতে কোনো ভয় নেই, কারণ কৃষ্ণই তার রক্ষা কবচ। যদি পথে কাঁটা আসে, সে জানে কৃষ্ণের অনুমতি ছাড়া তা আসতে পারে না। যদি জীবনে ক্ষতি আসে, সে জানে এই ক্ষতি থেকে কৃষ্ণ আরও বড় কৃপা সৃষ্টি করবেন। যদি সম্পর্ক ভেঙে যায়, সে জানে যাকে কৃষ্ণ নিরাপদ মনে করেন না, তাকে তিনি নিজেই সরিয়ে দেন। ভক্তির আলো মানুষকে এমন অবস্থায় নিয়ে যায় যে দুঃখ থাকলেও মন ভেঙে যায় না, কষ্ট থাকলেও ঈশ্বরের স্মৃতি মুছে যায় না, পথ কঠিন হলেও বিশ্বাস নড়ে না। কারণ ভক্ত জানে, আমি যতই দুর্বল হই, কৃষ্ণ ততই শক্তিশালী। এটাই ভক্তির সাহস, এটাই আত্মার জ্ঞান।
মানুষ কারোর কাছ থেকে প্রত্যাশা করলে ভাঙে, কারণ মানুষ অপূর্ণ। কৃষ্ণের কাছ থেকে প্রত্যাশা করলে শক্তিশালী হয়, কারণ কৃষ্ণ সম্পূর্ণ। মানুষের কাছে চাওয়া ব্যথা দেয়, কৃষ্ণের কাছে চাওয়া শান্তি দেয়। যে ভক্ত এই সত্য অন্তরে ধারণ করে, সে আর পৃথিবীর ঝড়ে ভেঙে পড়ে না। মানুষের জীবনে অসংখ্য সম্পর্ক আসে, অসংখ্য মুখ হাসে, অসংখ্য হাত ধরে, আবার ছেড়েও দেয়। ভক্ত ধীরে ধীরে বুঝতে শেখে সবাই ঈশ্বরের পাঠানো দূত। কেউ আসে পথ দেখাতে, কেউ আসে কষ্ট দিতে, কেউ আসে ভালোবাসা উপহার দিতে, আবার কেউ আসে শুধু ভক্তের হৃদয়কে নরম করতে, যাতে সে কৃষ্ণকে আরও সহজে অনুভব করতে পারে। জীবনের আসল যাত্রা কখনো বাহিরের নয়, আসল যাত্রা হলো অন্তরের দিকে। যে যত গভীরে নিজেকে খোঁজে, সে তত বেশি কৃষ্ণকে খুঁজে পায়। বাইরে যে পৃথিবী দেখা যায় তা হলো প্রলেপ, কিন্তু ভিতরের পৃথিবী হলো সত্য। ওই ভিতরের পৃথিবীতেই আছে কৃষ্ণের আসন, হৃদয়ের মন্দির, যেখানে কোনো মাটির ইঁট লাগে না, কোনো আলো লাগে না, কোনো অর্ঘ্য লাগে না। সেখানে লাগে শুধু একটি জিনিস, শুদ্ধ প্রেম। এই প্রেম মানুষকে নরম করে, কোমল করে, নদীর মতো প্রবাহিত করে। যে হৃদয় কঠোর, সে কৃষ্ণকে স্পর্শ করতে পারে না। যে হৃদয় কোমল, কৃষ্ণ তাকে নিজের করে নেন। তাই ভক্ত ধীরে ধীরে কঠোরতা ঝেড়ে ফেলে, অহংকার গলতে শুরু করে, হৃদয় খুলে যায়। আর সেই খুলে যাওয়া দরজা দিয়েই প্রবেশ করেন কৃষ্ণ। তিনি ভক্তের কাছে কখনো তড়িঘড়ি করে আসেন না, তিনি আসেন নীরব পায়ে, শান্ত হাসি নিয়ে, মৃদু আলো নিয়ে। এত কোমল তার আগমন যে ভক্ত টেরও পায় না কখন তার হৃদয় কৃষ্ণ চেতন হয়ে উঠেছে। যখন ভক্ত নিজের ভিতরে কৃষ্ণকে অনুভব করতে শুরু করে, তখন সে পৃথিবীর প্রতি নতুন চোখে তাকাতে শেখে। চোখে তখন আর ক্ষোভ থাকে না, ঘৃণা থাকে না, অভিমান থাকে না, থাকে শুধু এক অমৃতকর দয়া, যা কৃষ্ণের দয়া। কৃষ্ণ মানুষকে ক্ষমা করতে শেখান, কারণ ক্ষমাই মানুষকে মুক্ত করে। যে ক্ষমা করতে পারে না, সে নিজেরই শৃঙ্খলে আবদ্ধ থাকে। যে ক্ষমা করতে পারে, সে মুক্তির সিঁড়িতে পা রাখে। ক্ষমা মানে ভুল ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে হৃদয়কে হালকা করে দেওয়া। কৃষ্ণ বলেন, তোমার হৃদয়কে ভারী করে রেখো না, যেখানে আলো ভরবে সেখানেই আমি থাকব। যে ভক্ত এই সত্য শোনে, সে বোঝে ক্ষোভ ত্যাগ করা মানেই কৃষ্ণকে হৃদয়ে বাস দেওয়া। যা মানুষ ত্যাগ করে, কৃষ্ণ তা পূরণ করেন। যা মানুষ আঁকড়ে ধরে রাখে, কৃষ্ণ সেটিই আলতো করে ছেড়ে দিতে শেখান। কারণ আঁকড়ে রাখলে মন কষ্ট পায়, ছেড়ে দিলে মন শান্ত হয়। বেদনায় মানুষ ভাবে কৃষ্ণ আমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু কৃষ্ণ তখনই সবচেয়ে কাছে থাকেন। তখনই তিনি ভক্তের হাত ধরে হাঁটেন, তখনই তিনি ভক্তের চোখের অশ্রুর নদীকে মৃদু করে ছুঁয়ে দেন।
দুঃখ মানুষকে নিম্নে নামায় না, দুঃখ তাকে কৃষ্ণের কাছে ওঠার সিঁড়ি দেয়। যে ভক্ত দুঃখে কাঁদতে জানে, সেই ভক্তই কৃষ্ণের কাছে বেশি প্রিয়। কারণ কান্নার মধ্যেও যখন মানুষ ঈশ্বরকে ডাকে, সেই ডাক সবচেয়ে পবিত্র। কৃষ্ণ বলেন, যে সুখে আমাকে দেখে সে আমাকে হারায়, যে দুঃখে আমাকে দেখে সেই আমাকে পায়। এই কথার গভীরতা বোঝা সহজ নয়। সুখে মানুষ ভুলে যায় কে তাকে সুখ দিয়েছে, দুঃখে মানুষ মনে রাখে কে তাকে আশ্রয় দেয়। তাই দুঃখ ঈশ্বরের থেকে দূরে নয়, দুঃখ ঈশ্বরের খুব কাছে। বন্ধুরা, যে দুঃখ আজ তোমার জীবনকে ভারী করছে, যে দুশ্চিন্তা আজ তোমাকে ঘুমোতে দিচ্ছে না, সেগুলো সবই সাময়িক। কিন্তু তোমার ভিতরের আলো, তোমার আত্মার শক্তি আর তোমার কৃষ্ণ চিরন্তন। আজ শুধু বলো, হে কৃষ্ণ, তুমি আছো, তাই আমিও পারব। দেখবে দুঃখ গলে যাবে, ভয় পালাবে, মন শান্ত হয়ে যাবে। জয় শ্রী রাধাকৃষ্ণ। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও মন্তব্য অবশ্যই করবেন। ধন্যবাদ।